জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, এই চারটি রাশির জাতক বা জাতিকারা 26শে নভেম্বর মঙ্গলবারের পর থেকে মালামাল হতে চলেছে। অর্থাৎ 26শে নভেম্বর মঙ্গলবার থেকে 15ই ডিসেম্বরের মধ্যে এই চারটি রাশির দুর্ভাগ্য নাশ করে সৌভাগ্যশালী হতে চলেছে। আসুন আমরা জেনে নিই কোন চারটি রাশির জাতক বা জাতিকারা জীবনে বড়সড় পরিবর্তন ঘটবে। কিন্তু ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ আপনাকে দেখতে হবে, কারণ এই ভিডিওর মধ্যে আমি যে চারটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে এই ভিডিওটা বিশেষ করে আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। প্রথম ভাগ্যবান রাশি বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা থাকেন, আপনার রাশিতেই বর্তমানে সূর্যদেব অবস্থান করছে, অর্থাৎ আপনার রাশির প্রথম ঘরে সূর্যদেব রয়েছে। সূর্যদেবের কৃপায়, সূর্যদেবের প্রভাবে, সূর্যদেবের আশীর্বাদে আপনার অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ হবে। 26শে নভেম্বর মঙ্গলবার থেকে 15ই ডিসেম্বরের মধ্যে আপনার ভাগ্যে বড়সড় পরিবর্তন করবে। যেই কাজগুলো আপনি হাজার চেষ্টা করেও, পরিশ্রম করেও কমপ্লিট করতে পারেননি, যে কোনো কাজ হতে পারে ব্যক্তি বিশেষে, সেই কাজ আপনি পুনরায় আবার শুরু করুন। সেই কাজ কঠিন হলেও সহজে আপনি করতে পারবেন। তাছাড়া আপনার শরীর মন ভালো থাকবে, যেহেতু সূর্যদেব রয়েছে আপনার রাশির প্রথম ঘরে, তাই আপনার অনেক দিনের রোগ জ্বালার থেকে আপনি মুক্ত হতে চলেছেন এবং আপনার মধ্যে একটি পজিটিভ শক্তি দেখা যাবে। যদি বলেন কেন, দেখুন সূর্যদেবকে মানা হয় এই নটি গ্রহর কিন্তু রাজা। তাই সূর্যদেবের কৃপায়, সূর্যদেবের আশীর্বাদে আপনার জীবনে অশুভ শক্তি বিনাশ করে শুভ শক্তির আবির্ভাব আপনার জীবনে হতে চলেছে। তাছাড়া আপনার কর্মক্ষেত্র সফলতা, ব্যবসা ক্ষেত্রে উন্নতি, চাকরি ক্ষেত্রে প্রমোশন, বেকার বেরোজগার থাকলে আপনি কর্ম করতে চলেছেন ব্যক্তি বিশেষে, কিংবা আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন, আপনি যেতে পারেননি, ভালো খবর পেতে পারেন। আমি আপনাদের 10টি শুভ খবর জানাবো। এই 10টি শুভ খবর আপনার জন্য অপেক্ষা করছে। তাছাড়া স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে এবার মিটে যাবে। প্রেম ভালোবাসা দাম্পত্য অতি শুভ, সন্তান শিক্ষা শুভ, শত্রু নাশ, পৈতৃক সম্পত্তি নিয়ে যে আইনি সমস্যা থাকে এবার মিটতে চলেছে। এবং আপনাদের যে কোনো বিষয় যদি মামলা মকদ্দমা থাকে, এবার কিন্তু সমস্যার সমাধান হতে চলেছে, যা নাকি বলে শেষ করা যাবে না। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি, আপনার যদি মেষ রাশির জাতক বা জাতিকা দেখেন, আপনার জন্য অত্যন্ত শুভ সময়, কেননা আপনার রাশির দ্বিতীয় ঘরে সূর্যদেবের দৃষ্টি রয়েছে ধনস্থানে। তাই আপনি বর্তমান সময় যেই অবস্থায় থাকুন না কেন, আপনার আর্থিক দিক থেকে আপনার মজবুত হবে। আপনার কর্মক্ষেত্রে সফলতা, চাকরি ক্ষেত্রে প্রমোশন, বিদেশ যাত্রা শুভ, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক দেখতে পাওয়া যাবে। প্রেমিক বা প্রেমিকাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ সময়। আপনার মনের মানুষটি আপনি সারা জীবনের জন্য পেতে পারেন। শুধু গার্জিয়ানের সঙ্গে কথা বলুন, দেখুন আপনাদের দুহাত দুহাত চার হাত এক জায়গায় হতে চলেছে। যেহেতু রাজা গ্রহ সূর্যদেবের কৃপা আপনি পেতে চলেছেন, তাই আপনার জীবনে বড়সড় পরিবর্তন ঘটবে এবং হঠাৎ অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। তাছাড়া আপনার কিন্তু কর্মক্ষেত্র সফলতা, আপনি যেই কাজের মধ্যে যুক্ত থাকুন না কেন সেই কাজ কিন্তু এবার আপনার ঝড়ের গতিতে আগাবে। তাছাড়া আপনি যদি ব্যবসা করেন, সেই ব্যবসা ছোট হতে পারে, মাঝারি হতে পারে, বড় হতে পারে। আপনি ব্যবসা পরিবর্তন করতে পারেন, অধিক লাভজনক ব্যবসা আপনি শুরু করতে পারেন। একাধিক জায়গার থেকে কিছু শুভ খবর আপনি পেতে চলেছেন, যা নাকি বলে শেষ করা যাবে না। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা থাকেন, আপনার জন্য অত্যন্ত শুভ সময়, কেননা আপনার রাশির দশম ঘরে সূর্যদেবের দৃষ্টি, অর্থাৎ আপনার কর্ম, কেরিয়ার, ভাগ্য শুভ। একাধিক জায়গার থেকে পয়সার আনাগোনা দেখতে পাওয়া যাবে এবং যেই কাজগুলো আপনি অনেকদিনের চেষ্টা করেছেন, কাজ করতে গিয়েও আপনি কাজটি করতে পারেননি, সেই কাজ এবার আপনি পুনরায় শুরু করতে পারেন। একাধিক জায়গা থেকে লাভজনক ঘটনা ঘটবে। বিদেশ যাত্রা শুভ আপনার। বেকার বেরোজগার থেকে মুক্ত হতে চলেছেন। ব্যক্তি বিশেষে আপনি কর্ম পেতে চলেছেন। চাকরি ক্ষেত্রে আপনার সফলতা, পদোন্নতি, মনের মতন জায়গায় পোস্টিং হতে পারে, নতুন চাকরি পেতে পারেন সরকারি অথবা বেসরকারি ব্যক্তি বিশেষে। অর্থাৎ আপনার চেষ্টা প্রচেষ্টার মাধ্যম দিয়ে কিন্তু আপনি আপনার স্বপ্নগুলো পূরণ করতে পারবেন। তাছাড়া সন্তান শিক্ষা শুভ। অনেক দিনের মামলা মকদ্দমার থেকে কিন্তু এবার সমস্যার সমাধান হতে চলেছে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে এবার সেই সমস্যার সমাধান হতে চলেছে। প্রেমিক প্রেমিকাদের মধ্যে সম্পর্ক যদি চিট ধরে থাকে, এবার শুভ সময় আপনাদের জন্য। আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে মিটে যাবে। সন্তান নিয়ে আপনাদের গর্ববোধ হবে। সন্তান দ্বারায় আপনার বংশে মান সম্মান প্রাপ্তির যোগ রয়েছে। হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে। একাধিক জায়গার থেকে লাভজনক ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। আপনারা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন, রেডি থাকুন, সুযোগের সৎ কাজগুলো করুন, আপনার ভাগ্য চমকাবে। তাছাড়া আপনার জীবনে যেই শত্রুগুলো গোপনে অনেক দিন ধরে ক্ষতি করছিল, সেই শত্রুরা কিন্তু এবার আপনাকে দেখে রাস্তা পরিবর্তন করবে। তাই আপনার জীবনে উন্নতি আর উন্নতি, যদি আপনারা সুযোগের সৎ কাজগুলো করতে পারেন, আপনার ভাগ্য চমকাবে। চতুর্থ নম্বর রাশি মীন রাশি। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা থাকেন, আপনার জন্য অত্যন্ত শুভ সময়, কেননা আপনার রাশির নবম ঘরে সূর্যদেবের দৃষ্টি রয়েছে। অর্থাৎ আপনার ভাগ্য শুভ, কর্ম শুভ, আর্থিক দিক থেকে আপনারা মজবুত হতে চলেছেন। কর্মে বাধার থেকে মুক্ত। আপনি যেই কাজগুলো শুরু করেছিলেন, বাধা বিঘ্ন আপনার বারবার সৃষ্টি হয়েছিল, সেই বাধা বিঘ্ন থাকছে না। অর্থাৎ 26শে নভেম্বর মঙ্গলবার থেকে 15ই ডিসেম্বরের মধ্যে আপনাদের জীবনে বড়সড় পরিবর্তন ঘটবে। শত্রুনাশ, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক দেখতে পাওয়া যাবে, প্রেমিক প্রেমিকাদের সময়টা অতি শুভ। আপনার মনের মানুষের সারা জীবন আপনি পেতে পারেন। শুধু গার্জেনের সঙ্গে কথা বলুন, আপনাদের দুহাত দুহাত চার হাত এক জায়গা হবে। তাছাড়া আপনার সন্তান ক্ষেত্রে শুভ, বিদেশ যাত্রা শুভ, বাড়ি গাড়ি বিষয় সম্পত্তি এবার কিন্তু ক্রয় করতে চলেছেন। একাধিক জায়গা থেকে লাভজনক ঘটনা আপনাদের জীবনে ঘটবে। এইবার বলবো কোন কোন কাজের মধ্যে যুক্ত থাকলে আপনি সফলতা ঝড়ের গতিতে করতে পারবেন। দেখুন, আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, আপনারা এই চারটি রাশির জাতক বা জাতিকারা কেউ কেউ যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা আপনাদের অত্যন্ত শুভ সময়। আপনার বিজনেস দেশ বিদেশে ছড়িয়ে যাবে এবং বিদেশে এমন একটি ব্যক্তির সঙ্গে আপনার পরিচয় হবে, ওই ব্যক্তির হাত ধরেই কিন্তু আপনি একজন কোটিপতি হতে পারেন। কিংবা আপনি যদি প্রমোটারি বিজনেস করেন, জমি জায়গার ব্যবসা করেন, এই সময়টা আপনার অতি শুভ। কিংবা আপনি জমি জায়গায় যুক্ত মিডলম্যানের কাজ করেন, এই সময়টা আপনার অতি শুভ। আপনি হঠাৎ একজন ধনী ব্যক্তি হতে পারেন। কিংবা আপনি যদি অনলাইনের সাথে যুক্ত থাকেন, শেয়ার বাজারে টাকা লগ্নি করছেন, ব্যাটিং করছেন, মার্কেটিং করছেন, অত্যন্ত শুভ সময়। এই কটা দিন আপনি পাখির চোখ করুন, যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনার মুখে হাসি পড়তে পারে, ভালো খবর আপনি পেতে পারেন। কিংবা আপনারা যদি পেশাগত লটারি টিকিট বিক্রি করেন, সে যে কোনো কোম্পানির হোক না কেন, এই টিকিটের মাধ্যম দিয়ে কিন্তু আপনি একজন কোটিপতি হতে পারেন। কোনো একটি টিকিট বিক্রি হলো না, সেই টিকিটে আপনার ভাগ্য খুলে গেল। এইবার বলবো কোন কোন নিয়মের মধ্যে আপনাদের থাকতে হবে। শুধু দুটো বিষয় আমি আপনাকে বলবো, এবং এই দুটি গ্রহর খুশি যদি আপনি করতে পারেন, তাহলে কিন্তু আপনি 100% আপনার জীবনে উন্নতি করতে পারবেন। প্রথমত, সূর্যদেবকে মানা হয় পিতা গ্রহ এবং 9টি গ্রহের মধ্যে রাজা গ্রহ সূর্যদেব, সর্বশক্তিমান সূর্যদেব। সূর্যদেব আমাদের ধনের কারক গ্রহ, কর্মের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, সন্তানের কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, সম্পদের কারক গ্রহ, শত্রুনাশের কারক গ্রহ। তাই সূর্যদেবকে পিতাগ্রহ মানা হয়। প্রতিদিন ঘুমের থেকে উঠে সূর্য প্রণাম করে আপনার দিন আপনি শুরু করুন এবং যখন নাকি গুরুত্বপূর্ণ কাজগুলো করবেন, সূর্যদেবের নাম স্মরণ করে আপনি কাজ শুরু করুন। কঠিন কাজ যদি হয়ে থাকে সহজে আপনি করতে পারবেন। এবং প্রতি রবিবারে সূর্যদেবের জল দিন। তামার পাত্রের মধ্যে কাঁচা দুধ, গঙ্গা জল, পাকা কলা, জবা ফুল এবং কাঁচা হলুদের গুঁড়ো দিয়ে সূর্যদেবের জল প্রদান করুন। দেখুন আপনার দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্যশালী হতে চলেছেন। এবং আরেকটি কথা বলছি, ভুল করে কখনো পূর্ব দিকে দাঁড়িয়ে বা বসে বাথরুম করবেন না।
যদি আপনি নিয়মের মধ্যে থাকতে পারেন, আমি কথা দিচ্ছি আপনার ভাগ্য পরিবর্তন করবেই। তার পাশাপাশি সূর্যদেবের পুত্র শনিদেব, শনিদেবকে মানা হয় কর্মফলদাতা, ন্যায় বিচারক, গ্রহরাজ, অর্থাৎ কর্মের কারক গ্রহ শনিদেব। সূর্যদেবের পুত্র শনিদেব, শনিদেবকেও আপনাকে খুশি করতে হবে। শনিদেবের কৃপা পেতে গেলে কি করতে হবে আপনাকে? প্রতি শনিবারে নিরামিষ আহার গ্রহণ করবেন, চুল দাড়ি নখ কাটবেন না। যদি আপনার সম্ভব হয় কাক কুকুরকে আপনার নিজ হাতে খেতে দিন এবং দুস্থ মানুষকে কিছু সাহায্য করুন। দেখুন আপনার ভাগ্য চমকাবে। এবং শনিবার দিন সন্ধ্যাবেলায় শনি চালিসা পাঠ করুন, হনুমান চালিসা পাঠ করুন, দেখুন আপনার জীবনে ঝড়ের গতিতে উন্নতি হবে। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।